খেলনাটা খেলেছি আমি, ঘটিয়েছেন কে? আরো আস্তে বলেন, খেলনাটা খেলেছে আমি, ঘটিয়েছেন কে? ছোট্ট বালক বলতেছে, এখানে খেলেছি আমি, ঘটিয়েছে কে? বারা এতটুকু কথা বিশ্বাস করলে তো সুন্নি আর ওয়াহাবির মধ্যে কোনোদিন মারামারি হয় না। কথা ঠিক না বেঠিক? আরে বেটা, পীর আউলিয়া তো আমরাও বিশ্বাস করি। এখানে যার নাম দেখতেছেন, সিবগতুল্লাহ নূর, নাম দেখছেন? ওনার বাবাকে চিনেন? আমার বইলা চিনাইতে হইব, আমার বইলা চিনাইতে হইব। মরে গেছে, এরপরও নাম উল্লেখ করা সাহস পাইতেছে না, বেদবি হবে দিকে, খুদার কসম এটাই, নাহলে আমি নাম উল্লেখ করতাম। মরে গেছে, এরপরও ভয় পাইতেছি নাম উল্লেখ করবো কিনা। এবার তো বুঝতে পারছেন মানুষের ওজন কতটুকু। তা আমরা তো পীরাউলিয়া বিশ্বাস করি, ওনারা মাঝে মধ্যে আমাদেরকে অনেক কিছু দেখাইছেন। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি সিরাজ সাহেব, উনিও আমাদেরকে মাঝে মধ্যে অনেক কিছু দেখাইছেন, কিন্তু দেখাইছেন কথা ঠিক, ঘটিয়েছেন কে? ওরা বিশ্বাস করে যিনি ঘটাইছে উনিই করে, সব কিছু করে, কাজে সেজদা করলে ওনারই করতে হবে। নাউজুবিল্লাহ কর। কথা ঠিক না বেঠিক? পার্থক্য শুধু এতটুকু জায়গায়। এখন ছোট্ট বালক বলতেছে, খেলনাটা খেলেছে আমি, ঘটিয়েছেন কে? তো সবাই মিলে প্রশ্ন করতেছে, তোমার আল্লাহকে? ওরা তো সবাই আল্লাহ বন্ড খুদাকে মানে। আমার একজন আল্লাহ আছে, যে আল্লাহ আমারও আল্লাহ, তোমারও আল্লাহ, তোমার বন্ড খুদারও আল্লাহ। আর আস্তে কর আল্লাহু আকবার। তো এই কথা যখন বলছে, পাবলিক তো মারাত্মক চালাক। দেখবেন ইমাম সাহেবের বেতন দেয় মাসে 40 টাকা 30 টাকা, কিন্তু মাঝে মাঝে মাসালা যে প্রশ্ন করে, জিজ্ঞেস করে নূহ আলাইহিস সালামের নানির নাম কি? কি জিজ্ঞেস করে? জানার দরকার আছে? হ্যাঁ। বেতন দেয় কত? 40 টাকা 30 টাকা বাগে। তাও বলে কি যে হুজুর গত মাসে বিদ্যুৎ বিল এখনো বাকি, আমরা এটা একটু পরে দিই। কথা ঠিক না বেঠিক? তো এখন বুঝেন তো পাবলিক তো মারাত্মক চালাক। পাবলিক বলতেছে তোমার আল্লাহর এত পাওয়ার, তোমার আল্লাহ যদি এতই পাওয়ার হয়ে থাকে, ওই সমস্ত লোকের একটু কুষ্ঠ রোগে আক্রান্ত ছিল, তারা বলতেছে আমরা অনেক দিন ধরে রোগে আক্রান্ত, তোমার আল্লাহ যদি এতই পাওয়ার হয়ে থাকে, তোমার আল্লাহকে বইলে যদি আমাদেরকে একটু ঝাড়ফুঁক করতাম, আমরা যদি একটু ভালো হইতাম। এখন ছোট্ট বালক তো বিপদে পড়ছে, নিচের দিকে তাকায় আল্লাহরে বলতেছে, আল্লাহ পাবলিক বড় মারাত্মক চালাক, এরা তো আমার উপরে আবার ডাবল খেলতে চাইতেছে, এখন যদি আমি ওদেরকে ঝাড়ফুঁক করি ওরা যদি ভালো না হয়, ওরা তো জাতে বেঈমান, নিশ্চিত তোমার কালেমাকে ওরা আবার অপমান করবে। আল্লাহ আমি তোমার এই কালেমার অপমান সহ্য করতে পারবো না, তুমি আমার দোয়াটা কবুল করে নাও, আমি ওদেরকে ঝাড়ফুঁক করতে দেরি হবে, ওরা যেন সুস্থ হইতে দেরি না হয়। আমার আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করেছেন। ছোট্ট বালক ওই কুষ্ঠরোগী মানুষদের পিঠের মধ্যে হাত বুলাইতে দেরি হয়, কুষ্ঠরোগের মানুষগুলো সুস্থ হইতে দেরি হয় না। খবর চলে গেছে বাদশার দরবারে। মনে আছে অন্ধ উজিরের কথা? উজিরের কাছে চলে গেছে। উজিরের কাছে যাওয়ার পর উজির মনে মনে ভাবতেছে, কিরে শরীরে হাত দিলে যদি রোগ ভালো হয়ে যায়, নিশ্চিত আমি জন্মান্ধ জীবনে কোনোদিন দুনিয়া দেখি নাই, ওর কাছে গেলে যদি আমার দুটো চোখ ভালো হয়ে যায়।
এই ধারণা নিয়ে বের হয়েছে। বের হওয়ার পর কাছে যাওয়ার আগে দূর থেকে চিনে ফেলছে। সুবহানাল্লাহ। বলবেন হুজুর কি করে চিনল? আমি আপনাদেরকে বুঝাই। এই মেয়ে, আমাদের এলাকাতে বুবা বদির অন্ধ আছে না নাই? আছে না নাই? খেয়াল করবেন, আমাদের সাথে ওদের মাথার ব্রেনগুলো অনেক ভালো থাকে। কেন থাকে ভাই? আরে বেটা, বুবা বন্ধ অন্ধ উজির প্রতিবন্ধীরা তো তোমার মতো আমার মতো 24 ঘন্টা মোবাইলের মাধ্যমে, ফেসবুকে আর অনলাইনে টিকটকের মাধ্যমে আর ভিপিএন এর মাধ্যমে ন্যাংটা ব্লু ফিল্ম দেখে না। কথা ঠিক না বেঠিক? এটা তোমরা বললেও ঠিক, না বললেও ঠিক। ওরা এই গুনাহ থেকে মুক্ত বিদায় আমার আল্লাহ ওদের জেহেনকে বাড়িয়ে দিয়েছেন। তো অন্ধ উজির দূর থেকে দেখে চিনে ফেলছে, কিরে তুই না সেই বালক যেই বালককে আমি খুদার কাছে পাঠাইছিলাম খুদাইত্ব শেখার জন্য? বালক জমক দেবে, এই তুমি কার কাছে পাঠাইছো? এ খুদা হবে তো দূরের কথা, তো মানুষের কাতারই না। সুবহানাল্লাহ বলেন। খুদা হবে তো দূরের কথা, ও তো মানুষই না। এখন উজির সারা জীবন যেহেতু তোর ওর চাউল আর ডাউল খাইছে, গায়ে একটু লাগে কি লাগে না? আরে লাগে কি লাগে না? এখন চিন্তা করতেছে উজির কয়, যা বাস যাও না বাস আমার ক্ষুধার উপর দিয়ে যাক, আমি যেই কারণে আসছি আমার স্বার্থ হাসিল হইলেই তো হবে। কথা ঠিক না বেঠিক? এই মিয়া, উজির মানে কি জানেন? উজির মানে হচ্ছে মন্ত্রী। উজির মানে মন্ত্রী। খেয়াল করেন, আমাদের সমাজেও হাজার হাজার মন্ত্রী এরকম আছে না নয়, যারা রায়পুরা বিভিন্ন থানার নাম দিয়ে জনগণের কথা বলে, ব্রিজের কথা বলে, লক্ষ লক্ষ কোটি টাকার টেন্ডার সংসদ ভবন থেকে বাজেট করার পর ঢাকা হাইওয়ে নরসিংদী ঢুকবার আগে টাকাগুলো উধাও হয়ে যায়। ওরাও চিন্তা করে যা বাস যাও না বাস উপর দিয়ে যাক, আমি আমার গদি দখল করলেই তো হয়। কথা ঠিক না বেঠিক? এই মিয়া, টাকা খাবে না কেন? একটা বুটের জন্য যেখানে 500 টাকা খাওয়াইলে হয়তো, সেখানে আপনারা পাবলিক খাইছেন 10,000 করে, তো বেচারা খাবে না কি করবো? কথা ঠিক না বেঠিক? 500 টাকা খাই একটা বুট দিলেই হয়তো, সেখানে আপনারা ওর উপরে জুলুম করে খাইছেন 10,000 করে, এক একজনে গ্রুপিং করে, তাহলে এখন খাবে না কি করবে? কথা ঠিক না বেঠিক? এখন মন্ত্রী চিন্তা করছে, যা বাস যাও বাস আমার ক্ষুধার উপর দিয়ে যাক, আমি আমার ইয়ে হাসিল করতে পারলে হয়। ছোট্ট বালককে বলছে, তোমার আল্লাহ যদি এতই পাওয়ার হয়ে থাকে, তোমার আল্লাহকে বলে যদি আমার দুটো চোখ যদি একটু ভালো করে দিতা। বাচ্চা মনে মনে ভাবতেছে, তুমি আমার এই পর্যন্ত আসছো, তোমার চোখ ভালো করবো না। আল্লাহর কাছে ফরিয়াদ করে জন্মান্ধ ব্যক্তির চোখের উপর আঙ্গুল বুলাইতে দেরি হয়েছে, সাথে সাথে জন্মান্ধ ব্যক্তি দুনিয়া দেখতে শুরু করে দিয়েছে। এই খবর চলে গেছে বাদশার হেডকোয়ার্টার পর্যন্ত। বাদশা চিন্তা করতেছে, কিরে বাচ্চারা আমি রাখছি আমার চেয়ারের মধ্যে ফুল গুজা করবে, আমার আয়সা জয় গুরু জয় গুরু আছে না নাই? রায়পুরাতে আছে না নাই? গরুর গোস্ত খায় না, আছে না নাই? শাক সবজি খায়, আছে না নাই? বয়া বয়া সারা রাত গাঞ্জা টানা লালন সার গান গায়, আছে না নাই? আরো হইতাম দরকার নাই। তো এখন চিন্তা করতেছে, তারা আমার চেয়ার দখল করবে, আমার ফুল গোজা করবে, সব কিছু করবে। তো ও তো দেখি আমার চেয়ারের মধ্যে ফুল গোজা না করে আমার চেয়ারের মধ্যে কেরাসিন আর পেট্রোল ডালতেছে আগুন ধরায় দেওয়ার জন্য। কাজেই ওরে ধরে আনো, ওরে আর রাখা যাবে আরো আসতে।
যে আমার গদিতে আগুন ধরাইতেছে ওরে আর রাখা যাবে? বাদশা সাথে সাথে হুকুম করলো। আগে তো আর র্যাব পুলিশ ছিল না, আসলে হচ্ছে রাজপ্রহরী। প্রহরীদেরকে হুকুম করে যাও ধরে নিয়ে আসো। এই কথা বলবার পর সাথে সাথে জিজ্ঞেস করতেছে, কয় স্যার ধরে যে নিয়ে আসবো, আইসা কি করবো? আচ্ছা, তো পরে কি করব? বলতেছে, কয় বিশাল বড় এক পাহাড়ের উপত্যকায় নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পর উপর থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। নাউজুবিল্লাহ বলেন। এখন এই কথা যখন বলছে, ঠিক আছে ধরে নিয়ে আসছে। এখন আপনারা বলুন তো দেখি, যেই পাহাড়ের উপর হত্যা করতে নিয়ে যাওয়া হচ্ছে সেই পাহাড় পৃথিবীতে গোলামি করে কার? আওয়াজ হয় না কার? সেই পাহাড় পৃথিবীতে ইবাদত করে কার? আমার আল্লাহ পাহাড়কে হুকুম দিয়েছে, হে পাহাড় তোমার উপরে আমার এক নব ইমানদার নৌজওয়ান ছোট্ট এক বালক আগমন করবে, খবরদার আমার এই ইমানদার বালকের জন্য কোনো ক্ষতি না হয়, বাকি যারা ওরা রিসিপশন করে আনবে ওরা যেন নিরাপদে ফিরতে। হুকুম দিয়েছেন কে? পাহাড়ের উপর উঠতে দেরি হয়েছে, সাথে সাথে পাহাড় ছোট্ট ওই বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে ভূমিকম্পের মতো এমন এক ঝাঁকুনি দিল, এক ঝাঁকুনির মাধ্যমে বাদশার সমস্ত রাজপ্রহরীগুলো পাহাড় থেকে টপকায় টপকায় আলু ভর্তা ছানার মতো হয়ে মাটির নিচে দেশে গিয়ে জাহান্নামের দরগা পর্যন্ত পৌঁছে গেল। আমার আল্লাহ ছোট্ট এই বালকটাকে নিরাপদে আবার বাদশার দরবারে ফিরাইয়া দিল। বাদশার দরবারে যখন ফিরে গেছে, বাদশা মনে মনে ভাবতেছে কি রে, লোক পাঠাইলাম 11 জন, আসলো মাত্র একজন, বাকি 10 জন কোথায়? জিজ্ঞেস করে, কে তোমার সাথীগুলা কোথায়? তো ছোট্ট বালক টিটকারি করে বলে, এই মেয়ে, নিজের খাওয়ান নিজে খাইতে পারো না, আবার কথা বলো গেল কোথায়? আমার আল্লাহর দরবারে যে পাঠাইছো, আমার আল্লাহ তোমার সৈন্যবাহিনীগুলোকে আরো আগেই জাহান্নামের দরগায় পাঠাই দিছে। ও তো আর আল্লাহ বিশ্বাস করে না, ও মনে মনে ভাবতেছে ছোট্ট বালকের এত পাওয়ার, একাই 10 জনকে মেরে ফেলাইছে, ওরা তো রাখা যাবে না। আবার কয়েকজন রাজপ্রহরী খবর দিচ্ছে, ধরে নিয়ে যাও বিশাল বড় এক সাগরের মাঝখানে। এই কথা যখন বলছে, বলার পর সাথে সাথে ধরে নিয়ে গেল সাগরের মাঝখানে। আপনারা একটু মাঝখান থেকে জবাব দেন, যেই সাগরের মাঝখানে হত্যা করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে সেই সাগর পৃথিবীতে গোলামি করে কার? আর আসতে বলেন কার? আরে সেই সাগরকে আমার আল্লাহ হুকুম দিয়েছে, তোমার উপরে আমার এক নৌজওয়ান নব্য ইমানদারকে আগমন করানো হচ্ছে, ওকে হত্যা করার ষড়যন্ত্র করানো হচ্ছে, নৌকার মাধ্যমে আসবে। খবরদার হে নৌকা, হে সাগর, আমি আল্লাহর হুকুম ব্যতীত বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়, বাকি ওর সাথে যারা আসবে ওরাও যেন নিরাপদে ফিরতে। এখন আল্লাহ যখন হুকুম দিছে, সাগর তো প্রস্তুত হয়ে আছে, নৌকা দিয়ে নিয়ে গেল। ঠিক মাঝখানে যাওয়ার পর ওই নৌকাটা যখন সাগরের মাঝখানে চলে গেল, এমন সময় ছোট্ট নৌকা ছোট্ট ওই বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে সাগর মাঝখান থেকে এমন এক ঢেউয়ের উত্তোলন শুরু করলো, এক ঢেউয়ের ভূমিকম্পের মাধ্যমে নৌকাটাকে পুরাটা উল্টিয়ে দিল।
আর ছোট্ট বালকটাকে চুম্বকের মতো শক্তি আকার ধারণ করে ধরে রাখলো। ধরে রাখবার পর সমস্ত সৈন্যবাহিনীগুলো সাগরের তলদেশে ফেরাউনের মতো চুবানি খেয়ে ক্ষুধার জাহান্নামের দরগা পর্যন্ত পাঠাইয়া দিল। আমার আল্লাহ ছোট্ট এই নৌকা দিয়ে আবার ছোট্ট বালককে বাদশার দরবারে পাঠাইয়া দিল। এবার যখন বাদশার দরবারে যায়, বাদশার মাথা ঠান্ডা না গরম? ঠান্ডা না গরম? তো গরম মাথায় যদি কেউ ভালো কিছু বলে, খেয়াল করবেন ওর ভালো কিছু কিন্তু অসহ্য লাগে। কথা ঠিক না বেঠিক? তো অসহ্য যখন লাগে, এবার ছোট্ট বালক গিয়ে জিজ্ঞেস করে, এই মিয়া, এই মারতে চাইছিলাম না, কিছুই করতে পারো নাই। এখন বাদশার রাগ উঠে কি উঠে না? এখন আবার বলতেছে, তুমি যদি আমার মারতে চাও, একটা কথা শোনো, আমাকে মারতে হইলে আমার একটা পরামর্শ শুনতে হবে। বাদশা বলতেছে, কি পরামর্শ? পরামর্শটা হচ্ছে, তুমি যদি আমাকে মারতে চাও, আমার কথা অনুযায়ী তুমি আমাকে সিদ্ধান্ত নিয়ে আমার পরামর্শের মাধ্যমে তুমি আমাকে হত্যা করবে, তুমি তোমার নিজের হাতে হত্যা করবে, দেখবে আমি মারা যাব। বাদশা চিন্তা করতেছে, ও যেহেতু আমার জন্য আতঙ্ক, চেয়ারের মধ্যে যেহেতু কেরাসিন আর পেট্রোল ডালে, ওরা রাখা দরকার নাই, যেভাবে হোক ওর কথা মতো অনুযায়ী হইলেও ওকে হত্যা করতে হবে। বাদশা ছিল মাথা মুড়া, ব্রেন তেমন ছিল না, কি বলতেছে তাও বুঝতেছে না। তখন বললো, ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবে হত্যা করা হবে। সাথে সাথে ছোট্ট বালক বলল, তুমি যেহেতু এই এলাকার ক্ষুধা, তোমার যত প্রজা আছে সমস্ত প্রজাদেরকে এমন একটা মাঠের মধ্যে ডাকবা, ডাকার পর সবাইকে একত্রিত করবা, একত্রিত করবার পর তাদেরকে নিমন্ত্রণ জানাবে, ভোজভক্ষণের আয়োজন করবে, খাবারের আয়োজন করবে, তারা সেখানে খাবার খাইতে আসবে। আসার পর তুমি ওই মাঠের মাঝখানে বিশাল বড় একটা ফাঁসির মঞ্চ অথবা শুল তৈরি করবে, যেই ফাঁসির মঞ্চ এবং শুলের মধ্যে আমাকে উঠাবে, উঠানোর পর তুমি তোমার নিজের হাতে আমাকে হত্যা করার চেষ্টা করবে। হত্যা করার সময় ছোট্ট একটা কথা বলবে, এটা আমি পরে বলবো। বাদশা বলতেছে কোনো সমস্যা নাই, আমি সব কিছু করতে পারবো। তো এখন বাদশা যাদেরকে দাওয়াত দিবে, বলুন তো দেখি এরা দুনিয়াতে ক্ষুধা মানে কারে? বাদশাকে। বাদশাকে ক্ষুধা মানে। তো এখানে আনবার পরে বাদশা বলো সব ঠিক আছে, ওকে। সবাইকে যখন একত্রিত করলো, ছোট্ট বালক একসাথে হলো, হওয়ার পর এবার বাদশা বলে এখন কি করতে হবে? ছোট্ট বালক বলতেছে এখন তুমি আমাকে হত্যা করতে হলে তুমি তোমার নিজের হাতে তীর নিক্ষেপ করবা, করবার সময় শুধু এতটুকু কথা বলবা, আমি এই ছোট্ট বালকটাকে হত্যা করতেছি সেই ক্ষুধার নামে, যেই ক্ষুধা আমি বাদশার সৃষ্টিকর্তা, যেই ক্ষুধা আমি বাদশার সৃষ্টিকর্তা এবং এই ছোট্ট বালকের সৃষ্টিকর্তা। শুধু এতটুকু একটা কথা বললে তুমি আমাকে তীর নিক্ষেপ করলে হত্যা করতে পারবে। বাদশার মাথা মোটা ছিল, কি কয় বুঝতে পারে নাই। বলতেছে এটা তো আমার দ্বারা বলা অসম্ভবের কিছু না, ঠিক আছে আমি রাজি আছি। কিন্তু কথাটা কি বলতে বলছে, যে আমি বাদশা হত্যা করতেছি সেই ক্ষুধার নামে, যেই ক্ষুধা আমি বাদশার সৃষ্টিকর্তা। তো ওর যদি একজন সৃষ্টিকর্তা হয়, ও ক্ষুধা না। এখন কথা বুঝেন। তো এই কথা যখন বলল, তো সাথে সাথে বলল ঠিক আছে আমি বলবো। তো এই কথা বলে যখন তীরটা নিক্ষেপ করতে যাবে, তীর নিক্ষেপ করার সময় কাহিনী কি হয় দেখেন, হাজার হাজার ইহুদি খ্রিস্টানরা এখানে আছে কি নাই? এরা দেখতেছে, তাকায় তাকায় যখন দেখলো বাদশা বলতেছে আমি ওই আল্লাহর নামে শপথ করে তীর নিক্ষেপ করতেছি, যেই আল্লাহ আমি বাদশার সৃষ্টিকর্তা এবং এই ছোট্ট বালকের সৃষ্টিকর্তা। এই কথা বলে যখন তীর নিক্ষেপ করলো, নিক্ষেপ করতে দেরি হয়েছে, সাথে সাথে ওই তীর ছোট্ট বালকের বাম কানের ভিতরে ঢুকতে দেরি হয় নাই, ছোট্ট এই বালক বাম কানের ভিতরে তীরটা নিক্ষিপ্ত হয়ে শাহাদত বরণ করে খোদার দরবার জান্নাত পর্যন্ত পৌঁছে গিয়েছে। উপস্থিত সবাই যখন দেখলো, দেখার পরে একজন আরেকজন প্রশ্ন করতেছে, কিরে, বাদশা না আমাদের খোদা? সুবহানাল্লাহ কন। তাহলে ও যদি আমাদের খোদা হয়ে থাকে, তাহলে আরেক খোদার নাম নিল কেন? কথা ঠিক না বেঠিক? ও যদি আমাদের খোদা হয়ে থাকে, আমাদের এলাকার ছোট্ট এক বালককে হত্যা করতে গিয়ে আরেক খোদার নাম নিল কেন? নিশ্চিত পাবলিক বলতেছে যে আমরা বুঝে গেলাম, ও আমাদের খোদা নয়, ও হচ্ছে ভণ্ড, ভণ্ড খোদা। তো এই কথা বলে নিচের থেকে সমস্ত পাবলিকটা একত্রিত চিৎকার দিয়ে বলে উঠলো, কালিমাতু লা ইলাহা। এই কথা যখন বলছে, বাদশার তো মাথা এখন পুরো ডাউল হয়ে গেছে। কিরে, চাইলাম কি আর হইল কি? চাইলাম কি আর? চাইছিলাম তো একজনকে আটকানোর জন্য। তো এই সিদ্ধান্ত যখন দেখলো, তো সাথে সাথে এই সিদ্ধান্ত যখন দেখলো কিরে, সবাই কালেমা পড়তে শুরু করছে, এখন তো মাথা হট হয়ে গেছে, উপস্থিত সিদ্ধান্ত গ্রহণ করলো।